সবাইকে
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি আজকে আমার মেহেকের দাঁত ফেলাটা নিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে দাঁত ফেলে। হ্যাঁ, আমার টুইন বাবুরের মধ্যে একজন, দুজনের দাঁত নড়তেছে, ওরটা একটু হালকা,
আমার তো আমার তো এই দুইটা ফেলাই দিছি, কিন্তু আর এটা নড়তেছে, আরো নড়াবো। এটা হালকা শুকনো হইলে এমন করে টান দিয়ে সুতা দিয়ে মেহেকের মতো আমি সেরকম ভাবি না গাইস।
এখনো হালকা নড়তেছে। হ্যাঁ, তো সবাই কেমন আছেন জানাবেন।
দাঁত
এখন আমি অনেকক্ষণ ধরে ওকে সুতো দিয়ে রাখছি দাঁতটা ফেলার জন্য, কিন্তু ফেলতে পারতেছে না, পুরা লুজ হয়ে গেছে। দেখাও গাইসদেরকে, দেখাও দেখাও, টানো। এখন সুতা বেঁধে দিচ্ছি, আমি বলছি তুমি নিজে নিজে ফেলো, তুমি ধরতেছো কেন?
গাইস দেখুন, নাচ বলতে বলে এরকম লাগে, এমন করে নড়াই নড়াই এমন করে টানি দিলে না দাঁতটা পড়ে যায়।
হ্যাঁ পড়ে যায়, কিন্তু ও পারতেছে না এখনো।
আর ও আর ওকে সুতা বাঁধতে হয়েছে।
আজকে কয়দিন এই দাঁতটা নিয়ে, কিন্তু তুমি এখনো তার দাঁত ফেলতে পারতেছি না।
সব গাইস, সব স্কুলের বাচ্চারা
পেছনে অলরেডি দাঁত উঠে যাচ্ছে, পেছনে এই আজকের রাত হলেই ওর পেছনের দাঁতটা বের হয়ে যাবে।
গাইস মাশাআল্লাহ, সব স্কুলের বাচ্চারা নিজেদের দাঁত এমন করে নড়ায়, এমন করে ফেলাই দেয়, আর ও
ও দাঁত নিয়ে দাঁতের সাথে সুতো বেঁধে এখনো বসে আছে। তুমি যদি এটা আজকে না ফেলো, আমি এখন আরব ভাইয়াকে ডাকবো, তোমার জেঠুমাকেও ডাক দিব। তাড়াতাড়ি কর, টানো না এটা নিচের দিকে।
এমন এমন করে নাড়ো
এবার আমার মেজাজটা কিন্তু গরম হয়ে যাচ্ছে এখন।
না।
টাং ভিতরে ঢুকাও, তুমি দাঁত টানো, টাং ভিতরে ঢুকাও। হ্যাঁ টানো, জোরে টানো। এই যে এটা একদম চলে আসছে, অনেকটুকু চলে আসছে। হ্যাঁ অনেকটুকু বের হয়ে গেছে।
ও ওয়াও, দেখেন মাশাআল্লাহ দাঁত ফেলতে পারতেছে।
হ্যাঁ হুম হুম হুম, তালি দাও, তালি দাও, সবাই তালি দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আর এই তো এই তো এত আরেকটু টানো
আম্মু একটা সুন্দর দেখে টিফিন বক্স কিনে দিব।
না। সুন্দর জামা, সুন্দর স্কুলের জামা, সুন্দর বেড়াতে যাও।
আচ্ছা ওই যে জামাটা অর্ডার দিয়ে দিব আজকে। স্কুলের জামা তো আছে, আরেকটা বানাতে দিচ্ছি না।
তারপরে তারপরে আমার জন্য সুন্দর সুন্দর খাবার।
আচ্ছা আরেকটা সুন্দর জামা অর্ডার দিব।
হ্যাঁ লিচু আনবা, লিচু তো অনেকদিন খাই নাই। আম আনবা,
লিচু কি এখন দেশে আছে? আম দেশে আছে এখন?
আরে লিচু আন দেখি না, সিজন আসলে লিচু, আর সিজন আসলে লিচু,
আমের সিজন আসক। হ্যাঁ না পরে দেখি, করো করো, এটা করো। এই এভাবে টানো, এভাবে টানো।
সিজন আসলে লিচু আর আম, আর তোমার পছন্দের কি ওয়াটারমেলন।
হুম, এবার নাক পরিষ্কার করো, এই নাকের ভিতরে পরিষ্কার করো, নাকে ময়লা আসছে। দাঁড়াও দাঁড়াও, ভালো করে পরিষ্কার করো।
ধরতে পারতেছি না হাতের জন্য।
এভাবে কি নিয়ে বসে থাকবো?
না।
তো মাশাআল্লাহ, এই যে এই যে গাইস দেখেন, এই যে যাও যাও যাও। গাইস অবশেষে মেহেকের দাঁত পড়া, দাঁতটা ফেলা হলো।
ভিতরে দেখো,
দেখো দেখি রক্ত পড়তেছে, দাঁড়াও।
ভিতরে দেখো রক্ত।
ইয়ে মেহেক পানি খাও। হ্যাঁ কুলি করো, কুলি করছো? দেখি আর একটু কুলি করো, না একটু কুলি করো
আরেকটা ফেলবে না,
না। হুম হুম হয়েছে, কুলি করো, বাস বাস। এবার পানি খাও, এবার পানি খাও, এবার খাও, বেশি করে পানি খাও।
এটা এটা ফেলবে না।
এটা কেন, যেটা না নড়বে না ওটা কেন ফেলবো? বাস হয়েছে, আর কুলি করতে হবে না, এবার পানি খেয়ে ফেলো। দেখছো এই যে কত সুন্দর নিজের দাঁত এখন নিজে টেনে ফেলে দিচ্ছ, সুতো বেঁধে দিচ্ছি, দেখছো? হা করো, দেখাও, দেখছো?
এটা তুমি নিজের সাথে রাখো, এটা তুমি তোমার সাথে রাখো।
হ্যাঁ এটা নিয়ে এত যুদ্ধ, আজকে সাত দিন এই দাঁতটা নিয়ে যুদ্ধ। তোমাকে বারবার
গাইস একটা কথা বলি, বুদ্ধি আছে, ও নিজের দাঁত আঠা দিয়ে এখানে সোজা করে লাগাই দেয়।
না আঠা দিয়ে দাঁত লাগানো যাবে, ওই যে ওর পেছনে আরেকটা উঠে যাচ্ছে, যে যে দেখছো, এটাই বরাবরই উঠতো, কিন্তু তুমি টাইম মতো দাঁতটা ফেলো নাই দেখে এখন দাঁতটা বাঁকা হয়ে উঠবে। দাঁত বাঁকা হলে চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যাবে।
কি করো তো, তোমার রক্ত বেরোচ্ছে, এ আবার রক্ত বেরোচ্ছে,
রক্ত একটু বের হবে, কিচ্ছু হবে না, একটু রক্ত বের হয়।
ও রক্ত গিলে ফেললে। একশো না দুই দুইটা পরীর জামা, একটা না একটা প্রিন্সেসের জামা, একটা পরীর জামা।
কি অর্ডার করব? কি অর্ডার করব? দুইটা পরির জামা অর্ডার করব।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এখন দাঁতটা কি করবা বলো তো?
এদুকে দিয়ে
কাকে দিবা? ইঁদুরকে দিতে কি বলবা?
মামা আমার দাঁত নিয়ে নাও, তোমার চিকন দাঁত আমাকে দিয়ে দাও,
আর আমার মোটা দাঁত তুমি নিয়ে নাও। এখন তুমি ইঁদুরের গর্ত কোথায় বাবা?
আমার নানু বাসায়
নানুর বাসায়। এটা নানুর বাসায় যেতে যেতে এটা থাকবে না, হারাই ফেলবা।
হারিয়ে ফেলবো।
গতবার একটা হারাই ফেলছে মনে আছে? দেখি দেখাও। এটা দিয়ে তোমাকে একটা স্বর্ণের দাঁত দিবে, স্বর্ণের সুন্দর দাঁত দিবে।
শুনে সুন্দর দাঁত।
গাইস গাইস অবশেষে মেহেকের দাঁতটা ফেলতে পারলাম। আজকে সাত দিন পর্যন্ত এই দাঁতটা নিয়ে যুদ্ধ করতেছি। রাতে কতবার চেষ্টা করছি এই দাঁতটা ফেলার জন্য, কিন্তু ফেলতে পারিনি।
আর আমার দাঁতটা নিয়ে
আসলে আমি নিজেই ওর দাঁতটা ফেলতে পারতেছি না। এখন অবশেষে আজকে রশি সুতো বেঁধে দিয়ে ও তো দেখলেন অনেকক্ষণ টানাটানি করলো, শেষে আমি ওর হাতটা ধরে একটা জোরে টান দিচ্ছি, দাঁতটা উঠে চলে আসছে। যাক কাজটা হয়ে গেল। আমি অনেক টেনশনে ছিলাম, পেছনে একটা দাঁত চলে কি তোমার এই দাঁতটা, ওরও এই দাঁতটা, তোমার কোন দাঁতটা নড়তেছে দেখাও দেখি।
তো ই করো, ই ই
না আরো তুইটা
এটা আমি আবার সুতো দিয়ে ফেলাই দিব, সুতো দিয়ে।
কি দিয়ে ফেলবা? সুতা দিয়ে না, তোমার এটা উপরের দাঁত, তুমি এভাবে করে টান, তুমি নাড়তে থাকো, নাড়লে এটা লুজ হয়ে যাবে। এটা এটা কিন্তু টাইম মতো নিচের দাঁত থেকে উপরের দাঁত কিন্তু মানুষের বেশি দেখা যায়,
পরে নাড়বো, পরে নাড়বো, পরে নাড়বো। দেখেন গাইস, মিথ্যা কথা বলাবো। এ
উঠে যাবে। এটা এ এ করার কিছুই নাই।
ই করো, এই দাঁতগুলোকে, এসবগুলো দাঁত তুমি ফেলে দিছো, আর নানু এই দাঁতগুলোকে খাওয়াই খাওয়াই বড় করে।
কি কি কি? হ্যাঁ নানুর, হ্যাঁ আমাকে খাওয়ায় খাওয়ায় তোমার নানু বড়।
দেখেন এখান দিয়ে বেগা
বাঁকা বেঁকা কি বাঁকা বলবা?
হ্যাঁ তোমার দাঁত। শোনো
আমার দাঁতে তো আমরা ফল ফুল খাইছিলাম, চকলেটও খাইছি।
দাও সবাইকে এবার আল্লাহ হাফেজ বলো, বলো আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।
গাইস আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে।
কি করবে?
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব subscribe subscribe subscribe
এই মেহেক তুমি বলো কি কর। ওয়াও, দেখছো ওটা অনেক সুন্দর করে বলছে সাবস্ক্রাইব। হ্যাঁ, আর লাইক করবেন, বলো লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন।
লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন।
সাবস্ক্রাইব।
আল্লাহ হাফেজ।
লাইক কমেন্ট। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
দেখেন গাইস, ও দাঁত।